দেশের সম্প্রীতির বন্ধনকে সুদৃঢ় করার বার্তা দিতে রোলে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। সাধারণ মানুষের মধ্যে ঐক্য ও সম্প্রীতির বন্ধনকে সুদৃঢ় করতে রোল মিলন মেলা কমিটির উদ্যোগে দশই জানুয়ারি রবিবার ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। বাগিচা বাঁধ থেকে দীর্ঘ পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়। এই প্রতিযোগিতায় বিভিন্ন জেলা থেকে আশি জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এদিনের প্রতিযোগিতার শুভ সূচনা করেন ইন্দাস থানার সাব ইন্সপেক্টর বলদেব পাত্র। এই অনুষ্ঠানকে ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতা শেষ হওয়ার পর প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মেলা কমিটির এক সদস্য বলেন, আগামী দিনে এই ধরনের সমাজসেবামূলক কাজ করে যাব। এদিনের অনুষ্ঠানকে স্বাগত জানিয়ে খুশি হয়েছেন এলাকার মানুষজনেরা। ইন্দাস থেকে তৌসিফ আহমেদের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
পলাশবাড়ি,
বাড়ি কোথায়?
গ্রাম বারুল।
করেছিলে?
ম্যারাথন।
কাদের পক্ষ থেকে হচ্ছে এখানে?
এখানে মেলা কমিটি, রুরাল মিলন কমিটির পক্ষ থেকে হচ্ছে।
কি করো তুমি?
আমি জুওলজি অনার্সের ফার্স্ট ইয়ারের ছাত্র। প্র্যাকটিস মানে আগেই ধরো দু সপ্তাহ আগে ডেলি প্র্যাকটিস করতাম, কিন্তু দু সপ্তাহের মধ্যে হয়তো দুদিন বা তিন দিন প্র্যাকটিস হয়ে যাবে।
বলে
প্রথম স্থান।
কেমন লাগছে?
ভালোই লাগে।
এর আসলে
পার্টিসিপেট বলতে এর আগের বছর এখানেতেই অংশগ্রহণ করেছিলাম, তো পঞ্চম হয়েছিলাম আমি। ভালোই লাগছে এখন। প্রথমত আমার বাবার ইচ্ছে ছিল যে এই লাইনে যাওয়া যাওয়ারই আমার, হ্যাঁ মানে ফোর্স।
কোন লাইনে? কোন লাইনে? ফোর্সের লাইনে। এখন তোমার কি ইচ্ছা?
এখন আমার ইচ্ছা বলতে এই এই লাইনটাই বাবা যেটা পছন্দ করে সেই লাইনেই আমার যাওয়ার, তার সাথে সাথে পড়াশোনাটাও চালিয়ে যাওয়ার কথা বলেছেন বাবা। আশা করছি সাড়ে।
আসিফ মণ্ডল। রোল গোপালনগর চিচিঙ্গে ভাটিকা যে আমাদের আনন্দ উৎসব মিলন মেলা, সেই মেলাকে উপলক্ষ করে একটা সম্প্রীতির বার্তা দিয়ে সম্প্রীতি দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। আমাদের চেকপোস্ট থেকে শুরু হয়েছিল একদম কিষান মান্ডি অবধি। গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে পুরো রোডের দুপাশে দাঁড়িয়েছিল এবং খুব আনন্দের সাথে সাফল্যমণ্ডিত করলো এই রেসটা।
কত কিলোমিটার হবে এটা?
পাঁচ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা ছিল এবং সব বাইরে বাইরে থেকে প্রতিযোগিতারা এসে অংশগ্রহণ করেছিল।
কতজন অংশগ্রহণ করেছিল মোট?
আশি জনের মতো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল।
এটা কি প্রতি বছরই করে থাকেন আপনারা?
হ্যাঁ, আমরা গত বছর থেকে এটার শুভ উদ্বোধন করেছিলাম। হ্যাঁ, গত বছর থেকে স্টার্ট, এটা আমাদের দ্বিতীয় পর্ব, খুব সাফল্যের সাথে যেটা পূরণ হলো।
এবার সাঁতুড়িতে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রীর দোকান সাঁতুড়ি ব্লক কর্মতীর্থে। এখানে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন কাপড়ের দোকান, পার্লার, লেডিস টেলারিং, বইয়ের দোকান, পার্টসের দোকান, mobile shop, stationery, snacks, grocery এবং বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী। সাঁতুড়ি ব্লক কর্মতীর্থের অবস্থান বাঁকুড়া রোড, সাঁতুড়ি থানার পাশে।
সৌজন্যে সাঁতুড়ি পঞ্চায়েত সমিতি ও ব্লক উন্নয়ন।